কন্টেনারের আড়ালে মাছের ক্রেটে করে বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক পাচার করার সময় পুলিশের জালে আটক একজন। উদ্ধার হয় কয়েক কোটি টাকার নিষিদ্ধ মাদক। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাটের আমড়াতলা তিন মাথার মোড়ের কাছে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে একটি কন্টেনার গাড়িকে সন্দেহ করে মগরাহাট থানার পুলিশ। এরপর মগরাহাট থানার পুলিশ গাড়িটিকে ধরার চেষ্টা করলে গাড়ির চালক গাড়িটি রেখে পালিয়ে যায়। এরপর মগরাহাট থানার পুলিশ গাড়ি থেকে মাছের ক্রেট ভর্তি বিপুল পরিমাণের গাঁজা উদ্ধার করে। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে তিনি জানান,
একটা খুব বড় সাকসেস আমাদের টিম পেয়েছে। এটা গাড়িটাকে ওরা আগে থেকে অ্যাম্বুশ লাগিয়েছিল, সেটাকে আমরা ইন্টারসেপ্ট করি এবং ইন্টারসেপ্ট করার পরে ন্যাচারালি ড্রাইভার পালায়, তাতে ব্যাপারটা আরও বেশি ফিসি হয়ে যায়। এবং যেমনটা আপনারা দেখলেন যে ভিতরে এই ছোট একটা ট্রাক, কিন্তু ভিতরে ওটাকে আলাদা একটা মেকানিজম তৈরি করা হয়েছে। তো সেটা আমরা এখানে আমাদের স্থানীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট মানে বিডিও সাহেবের প্রেজেন্সে আমরা ওটা খুলি এবং যেটা আমরা দেখতে পাই যে প্রায় দুশোটার উপর প্যাকেট আমরা ওখান থেকে, বা অনেকটাই, এখন আমরা যেহেতু গুনিনি আমরা এটার উপরে একদম স্পেসিফিক বলবো না, কিন্তু অনেক স্থানীয় মানুষও স্বাভাবিকভাবেই এসেছেন এবং যারা গাড়িতে বসে থাকা আরও একজনকে আমরা ধরেছি। ন্যাচারালি আমরা এরপরে ইনভেস্টিগেশনটাকে একদম will take it to the end.